Hello guys, welcome to our channel B flavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চটজলদি এক পিঠের রেসিপি, চাকলি পিঠে। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি সুজি। সবার প্রথমে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা সুজিটা দিয়ে দেব। এই পিঠেটা করার জন্য আপনাদের মিহি দানার সুজিটাই ব্যবহার করতে হবে, আর মোটা দানা হোক বা মিহি দানা সেটাকে চেষ্টা করবেন মিক্সিতে এইভাবে গুঁড়ো করে নেওয়ার। এবার আমি এটাকে মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে আমাদের সুজি গুঁড়ো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুজিটা কতটা মিহি গুঁড়ো হয়েছে। এখানে আমরা একটা ফাঁকা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে গুঁড়ো করে রাখা সুজিটা দিয়ে দেব। এবার গুঁড়ো করে রাখা সুজির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেভাবে দেবেন। যে বাটির এক বাটি আমরা সুজি এখানে ব্যবহার করেছি সেই বাটিরই এক বাটি হালকা উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো। জলটা খেয়াল রাখবেন যেন একদম উষ্ণ হয়। এবার আস্তে আস্তে এটাকে মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমাদের এমনভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে একটু সুজি দানাভাব না থাকে। ভালোভাবে মিশিয়ে নেব। এবারে সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব দু চা চামচ পরিমাণ ময়দা। এবার দুটোকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ব্যাটারটা কতটা গাঢ় হয়েছে, কিন্তু এই চাকলি পিঠে বানানোর জন্য ব্যাটারটা আমাদের লাগবে পাতলা, তাই এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা জল। আপনারা যখন তৈরি করবেন এই বুঝেই দেবেন ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়। দিয়ে দেবো দু চামচ নারকেল কোড়া। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে দশ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা সরিয়ে নেব। এবার আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমাদের ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ঘনও না আবার খুব পাতলাও না। এইভাবে একটা ঠিক ব্যাটার আপনাদের বানিয়ে নিতে হবে। এবার আমরা গ্যাসটা হাই রেখে তাওয়াটা গরম করে নেব। এখানে আমাদের হাই ফ্লেমে তাওয়া গরম হয়ে গেছে, এবার গ্যাসটাকে আমরা সিম করে দেব। এবার একটা অয়েল ব্রাশ বা বেগুনের এরকম বোটা কেটে নিয়ে এইভাবে তেল লাগিয়ে নেব। খেয়াল রাখবেন যেন অল্প তেল দেওয়া হয়, বেশি তেল দিলে হবে না। এবার এর মধ্যে দু হাতা সুজির ব্যাটারটা দিয়ে দেব।
এবার এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে নেব তাওয়াটাকে, ঘুরিয়ে পুরো ব্যাটারটা পুরো তাওয়ায় ছড়িয়ে দেব। এবার তিরিশ সেকেন্ডের জন্য এটাকে ঢেকে দেব। খেয়াল রাখবেন পুরো ব্যাপারটাই যেন গ্যাস সিম করে হয়, না হলে পুড়ে যাবে। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা সরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পিঠের উপরটা এরকম শুকিয়ে গেছে। যখন দেখবেন উপরে কোনো জল জল ভাব নেই, এরকম শুকিয়ে গেছে, তখন বুঝে নেবেন আমাদের চাকলি পিঠে তৈরি হয়ে গেছে। এবার এইভাবে সাইডগুলো আমরা ছাড়িয়ে নেব। সাইডগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে আমরা এটাকে উল্টে নেব। এখানে আমাদের একটা পিঠে তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নেব। এইভাবে আমরা আরেকটা পিঠে তৈরি করে নেব সেম প্রসেসে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি চাকলি পিঠা। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেটা কতটা সফট হয়েছে। আমি একবার আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠেটা কতটা সফট হয়েছে। সেম প্রসেসে যদি আপনারা পিঠেটা তৈরি করেন তাহলে এইভাবেই খুব সুন্দরভাবে তৈরি হবে চাকলি পিঠে। কম উপকরণে চটজলদি সুন্দর একটা চাকলি পিঠের রেসিপি, আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।